আপনি কি প্রতিদিন নতুন অফার, ডিসকাউন্ট, ক্যাম্পেইন দিচ্ছেন, তবুও সেল বাড়ছে না? আপনি লাখ লাখ টাকা ঢালছেন মার্কেটিংয়ে, প্রোডাক্ট ভালো, দাম কম, সার্ভিসও দুর্দান্ত, তবুও কাঙ্ক্ষিত রেজাল্ট আসছে না। অন্যদিকে আপনার প্রতিযোগী বাজে কোয়ালিটির প্রোডাক্ট দিয়েও বিক্রি করছে কয়েক গুণ বেশি দামে। আর আপনি শুধু ভাবছেন এটা কিভাবে সম্ভব? সমস্যাটা প্রোডাক্টে নয়, আপনি যুদ্ধ করছেন ভুল জায়গায়। হার্ভার্ড বিজনেস রিভিউ বলছে পঁচানব্বই পার্সেন্ট মানুষ কেনাকাটা করে অবচেতন মনে, আবেগ থেকে। আর আপনি কি নিয়ে ব্যস্ত? দাম, অফার, ফিচারের মাধ্যমে আপনি মাত্র পাঁচ পার্সেন্ট মার্কেট ধরার জন্য দৌড়াচ্ছেন, বাকি পঁচানব্বই পার্সেন্ট কাস্টমারই হারাচ্ছেন প্রতিদিন। এখানে দরকার এমন এক গাইডের যে আপনাকে শেখাবে মানুষের মন জয় করে সেল বাড়াতে। সেই গাইডই হলো the diary of a CEO. লিখেছেন স্টিভেন বার্টলেট, ইউরোপের নাম্বার ওয়ান বিজনেস পডকাস্টার আর মাল্টিমিলিয়ন ডলারের কোম্পানির মালিক। এই বইতে আছে তার নিজের অভিজ্ঞতা, এক হাজার প্লাস উদ্যোক্তার ইন্টারভিউয়ের সারাংশ আর বিজনেসে আসলেই কাজ করা স্ট্র্যাটেজি। এখন হয়তো বলবেন, এই বই না কিনলে কি হবে, আমার সবই ঠিক আছে। কিন্তু একসময় বুঝবেন রাজত্ব করছে অন্য কেউ, আপনি শুধু কোনো রকম টিকে আছেন। তাই অর্ডার করে ফেলুন এখনই the diary of a C E O. এটাই হতে পারে আপনার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট।